পশ্চিমবঙ্গের কালিংপঙ জেলার অন্তর্গত একটি ছোট্ট জনপদ লাভা। লাভা থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে রয়েছে ছাঙ্গে জলপ্রপাত। আজ আমরা দেখব উত্তরবঙ্গের সর্বোচ্চ জলপ্রপাত হিসাবে পরিচিত ছাঙ্গে জলপ্রপাত, সাথে দেখব lava view point ও তার সাথে lava monestry. আগের দুই পর্বে আমি দেখিয়েছি আমরা কিভাবে হাওড়া থেকে প্রথমে নিউমাল জংশন এবং তারপর সেখান থেকে লাভা ও লাভা থেকে পায়ে হেঁটে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের প্রকৃতির অনাবিল শোভা উপভোগ করতে করতে kolakham পৌঁছেছি। সেই ট্রেন জার্নির ভিডিও এবং লাভা থেকে ট্রেক করে kolakham পৌঁছানোর ভিডিও আপনারা এখনও না দেখে থাকলে আমি নিচে ডিসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
Good morning friends, good morning from Kolakham. গতকাল বিকাল পাঁচটা নাগাদ আমরা kolakham এসে পৌঁছেছি, আর আমরা কোলাখামে এসে উঠেছি হিমালয়ান ওডিসি হোমস্টেতে। এখন সময় সকাল ছটা বেজে তিরিশ মিনিট, আর আমরা এখন বেরোচ্ছি এই kolakham থেকেই চার কিলোমিটার দূরে ছাঙ্গে ওয়াটারফলস দেখতে। তো চলুন তাহলে ছাঙ্গে ওয়াটারফলসে যাওয়া যাক আর দেখা যাক সেই ওয়াটারফলসের রূপ কীরকম। আর এই যে কোলাখামে হিমালয়ান ওডিসি হোমস্টেতে আছি, সেই হোমস্টের এটা হচ্ছে কমন টেরিস। এই যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কমন টেরিসে। আর এই কমন টেরিস থেকে আপনারা ওই যে দূরে দাঁড়ান দেখাচ্ছি, কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা ভিউ পাবেন। দেখুন দেখুন টেরিস থেকে এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘার ভিউ অসাধারণ দেখতে লাগছে এখান থেকে। আমরা চারজন, আমি, তাপসদা, পালদা আর তার পাশেই রয়েছে অমিত। আমরা এখন রেডি হয়ে নিয়েছি। এখন সময় সকাল সাড়ে ছটা, আর আমরা এখন যাব ছাঙ্গে ওয়াটারফলস দেখতে।
পশ্চিমবঙ্গের লিংসেখা খাসমহলে অবস্থিত এটি একটি দুর্দান্ত জলপ্রপাত। kolakham থেকে মাত্র চার কিলোমিটার দূরে এবং লাভা থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত এই জলপ্রপাত।
আমরা এখন kolakham থেকে দুই কিলোমিটার এসেছি, আর এখানেও বেশ কিছু হোমস্টে রয়েছে। আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। এখান থেকে ছাঙ্গে জলপ্রপাত মাত্র দুই কিলোমিটার দূরত্বে।
আমরা এখন এসে পড়েছি ছাঙ্গে ওয়াটারফলসের একদম কাছে। এই যে এই রাস্তা ধরেই নিচে নেমে যেতে হবে ছাঙ্গে ওয়াটারফলস। এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে গেলে তবেই পাওয়া যাবে ছাঙ্গে ওয়াটারফলস। আর গাড়ি এই এই রাস্তা অবধি, রাস্তার এতটাই আসবে। এই যে গাড়ি এসে আমাদের এখানে ছেড়ে দিল, এই যে গাড়ি রয়েছে। আর এরপর আমরা এই যে পায়ে হেঁটে এই রাস্তা ধরে এখন যাব ছাঙ্গে ওয়াটারফলস। চলুন, আমি আর অমিত চলেছি, আর সামনে দুজন এগিয়ে গেছে। এই যে এটা রয়েছে ছাঙ্গে ওয়াটারফলসে টিকিট কাউন্টার। তো এখন কেউ নেই, আমরা তাতেও নিচে এখন যাব। ফেরার পথে আশা করি কেউ থাকবে, তখন টিকিট কেটে নেওয়া হবে। আমরা যে হোটেলের কাছে যখন ছিলাম সেখানে থেকে এখানে কিন্তু ঠান্ডা বেশ অনেকটা বেশি লাগছে, কারণ জায়গাটা পুরোটাই জঙ্গলের মধ্যে, তাই এখানে কিন্তু ঠান্ডাটা ওখানের থেকে বেশ অনেকটাই বেশি। এই যে এখানে বেশ কিছু স্ন্যাক্স বা চায়ের দোকান বানানো আছে, যেগুলো এখন বন্ধ। হ্যাঁ না না একটু পরেই খুলবে, একদম সকালবেলা না। আমরা তো চলে এসেছি একদম সকালবেলা, সাড়ে ছটায় আমরা হোটেল থেকে বেরিয়েছি, আর এখন সাতটা বাজে। আমরা এখন তো চলে এসেছি এই ছাঙ্গে ওয়াটারফলসের যে পায়ে হেঁটে চলা সিঁড়ি যে রয়েছে সেই সিঁড়ির কাছে। তো এখন বড্ড বেশি সকাল, সেই কারণে এখন দোকানপাট খোলেনি।
বেশ সরু রাস্তা। আর এই দেখুন ওই যে রাস্তাটা ওই যাচ্ছে, ওই ঘুরে এখানে নিচে দিয়ে ঘুরে, ওই যে নিচে, ওই যে ঘুরে, মানে বেশ অনেকটাই রাস্তা। চলুন দেখি কতক্ষণ সময় লাগে।
আর এই পথে যাবার সময় মাঝে মাঝেই রয়েছে এই ধরনের ভিউ, যে ভিউ দেখে আমাদের মতো আপনারাও কিছুটা দাঁড়িয়ে যেতে বাধ্য।
জঙ্গলের ভিতরে পুরো রাস্তা, আর জঙ্গলের ভিতরে এই জায়গাটা আসা থেকেই আপনারা যে ছাঙ্গে ফলসের যে গর্জন সেটা শুনতে পাবেন। এই যে এখান থেকে শোনা যাচ্ছে ছাঙ্গে ফলসের গর্জন। সরু সরু রাস্তা, কিন্তু রাস্তার অবস্থা খুব একটা খারাপও নয়। বেশিরভাগ জায়গায় এই ধরনের সিঁড়ি বানানো আছে, যার ফলে নামতে বেশ সহজ মনে হচ্ছে, কিন্তু ওঠার সময় এটাই আবার বেশ কিছুটা কষ্টের লাগবে। আর সামনেই এই যে দেখতে পাওয়া যাচ্ছে বিশ্রাম নেওয়ার জন্য একটা জায়গা বানানো রয়েছে, এই যে বিশ্রাম নেওয়ার জন্য। জঙ্গলের ভিতর সকাল এখন সাড়ে সাতটা বাজে, ঝিঁঝি পোকার ডাক শুনুন, শোনা যাচ্ছে ঝিঁঝি পোকার আওয়াজ? কি অসাধারণ পরিবেশ। এখনো বেশ কিছুটা নিচে আমাদের নামতে হবে। ওই যে এখান থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই দূরে ওইখানে আমি আমার এই যে ক্যামেরা কতটা আসছে আমি জানি না, কিন্তু ওই দূরে আমি দেখতে পাচ্ছি changey waterfalls. এখানে রাস্তার অবস্থা দেখুন। অতএব এখানটা দেখে আমি যেটা বলতে পারি, বয়স্ক লোকেরা এই জায়গাটাকে অ্যাভয়েড করে চলাই আমার মনে হয় বেশ ভালো হবে। আর যদিও আসেন, নিজের শারীরিক ক্ষমতা বুঝে তবেই কিন্তু আসবেন। আমি চেষ্টা করছি পুরোটা ওই জন্যে তুলে ধরবার।
রাস্তাটা বন্ধ হয়ে গেছে,
এই যে এদিকে দেখুন ধস নেমেছে পাহাড় থেকে,
রাস্তাটা বন্ধ হয়ে গেছে।
এই যে পাহাড় থেকে ধস নেমেছে।
এই তো ওদিক দিয়ে উঠে আসা হয়েছে।
এই যে
এটা যে রাস্তা ছিল
আমরা এসে পৌঁছে গেছি ছাঙ্গে ওয়াটারফলসের কাছে। এই যে কাছেই এসে গেছি। এই রাস্তাটা দিয়ে ছাঙ্গে ওয়াটারফলসে, মানে ছাঙ্গে ওয়াটারফলস দেখার এটা হচ্ছে প্রথম ধাপ। এর নিচেও একটা ধাপ আছে, সেখানে গিয়ে আরো কাছ থেকে আপনারা দেখতে পাবেন। আগে এখান থেকে দেখব, তারপর নিচে নামবো। এই যে যথেষ্ট জল রয়েছে, মানে প্রচন্ড গতিতে বলা যায় জল পড়ছে। বর্ষাকালে যেরকম রূপ দেখতে পাওয়া যায়, আমরা এসেছি এখন ডিসেম্বর মাস, এখনই ছাঙ্গে ওয়াটারফলসের এই রূপ, তাহলে আপনারা দেখে নিন বর্ষার সময় এর রূপটা ঠিক কী হবে।
জল এতটা দূরে দাঁড়িয়ে আছে, এখন ঝাপটা অনুভব করছি।
এই যে ওই রাস্তা ধরে আমরা এসেছি, এসে এই যে এই সামনে এখানে হচ্ছে ছাঙ্গে ওয়াটারফলস দেখার এটা হচ্ছে প্রথম ধাপ। আর এইদিকে যে রাস্তাটা নেমে গিয়েছে, এই রাস্তাটা এই রাস্তাটা ধরে আমরা এখন যাব একদম ছাঙ্গে ওয়াটারফলসের কাছে। চলুন, এই যে ছাঙ্গে ওয়াটারফলসের একদম কাছে যাচ্ছি, একদম নিচের ধাপে।
জায়গাটা এরপর থেকে যখন আমরা হাঁটবেন খুব একটু দেখে হাঁটবেন, কারণ এই যে পাথুরে রাস্তা আর জলের ঝাপটায় পুরো ভিজে গিয়েছে। এখানে রয়েছে একটা টি স্টল একদম ছাঙ্গে ওয়াটারফলসের কাছে, কিন্তু সেটা এখন বন্ধ, আমরা চা ফা খেতে চাইলেও সম্ভব নয়। এই যে এই যে এটা হচ্ছে ছাঙ্গে ওয়াটারফলসের দ্বিতীয় ধাপ। এই যে আমাদের তাপসদা দাঁড়িয়ে ছাঙ্গে ওয়াটারফলস দেখছে। কেমন লাগছে তাপসদা?
দারুণ দারুণ, অসাধারণ।
হ্যাঁ, কাছে
কি বলি বলুন তো, আমার কোনো ভাষা নেই এগুলো প্রকাশ করার।
তবু যতটা বলা যায়।
মানে কি বলবো, ছবির মতো জিনিস আমরা সব ছবিতে দেখ।
আর আমরা যাব এই পথ ধরেই একদম নিচের ধাপে ছাঙ্গে ওয়াটারফলসের।
আমি এখন রয়েছি দু হাজার দুশো মিটার উচ্চতায় অবস্থিত উত্তরবঙ্গের সর্বোচ্চ জলপ্রপাতের সামনে এবং এই জলপ্রপাতটির উচ্চতা তিনশো মিটার। কার পার্কিং থেকে এক কিলোমিটার ট্রেক করে নিচে জলপ্রপাতের কাছে আসতে আমাদের সময় লাগলো মোটামুটি কুড়ি মিনিট।
ছাঙ্গে ওয়াটারফলসের জলটা এই নিচে পড়ছে এবং পড়ে এই পাশ দিয়ে এইখানে একটা ব্রিজ বানানো রয়েছে। এই যে ব্রিজ, এই ব্রিজের নিচ দিয়ে জলটা এই পাহাড়ি রাস্তা ধরে নিচে নেমে চলেছে। ওই যে ওয়াটারফলসটার ঠিক পাশেই ঠিক এই রকমের দু একটা আপনারা বিশ্রামাগার দেখতে পাবেন, যেখানে আপনারা কিছুক্ষণ বসে এই ছাঙ্গে ওয়াটারফলসকে উপভোগ করতে পারবেন।
দারুণ সুন্দর এই জলপ্রপাত দেখে আমরা চলেছি কার পার্কিংয়ের কাছে। আর ঠিক যেমনটা বলেছিলাম, ওঠার সময় একটু অসুবিধা হবে। এই যে আমাদের বেড়ানোর টিমের দুই প্রবীণ এখানে বসে রেস্ট নিচ্ছে।
ছাঙ্গে ওয়াটারফলস দেখে আমরা এখন চলে এসেছি আমাদের গাড়ির কাছে। গাড়ি করে আমরা এখন আবার আমাদের হোটেল হিমালয়ান ওডেসেতে যাব, আর সেখান থেকে আমরা বেরোবো লাভার উদ্দেশ্যে। ফ্রেশ হব, খাবো, খেয়ে আমরা বেরোবো লাভার উদ্দেশ্যে।
যাবার সময় আমরা ট্রেক করে লাভা থেকে kolakham গিয়েছিলাম, কিন্তু ফেরার সময় আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছি, যার ভাড়া পড়ল বারোশো টাকা।
আমি এখন রয়েছি লাভা মনেস্ট্রির ঠিক সামনে, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে lava monestry. আর এই দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে গরুবাথান হয়ে যে রাস্তাটা গেছে, গরুবাথান হয়ে আপনাকে নিয়ে যাচ্ছে নিউমাল জংশনে। আর এই দিকে যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা গেছে আপনার lava view point হয়ে কালিংপং। আপনারা যদি লাভার এইখানে এসে থাকতে চান, এখানে যদি থাকেন, এখান থেকে কোলাখামও বেশ কাছে হবে, লাভা মনেস্ট্রির সামনে, lava view point এখান থেকে এক কিলোমিটার দূরে। তার মানে এই আশেপাশের জায়গাটা আপনারা মোটামুটি খুব সহজেই দেখে নিতে পারবেন। আর এই যে এর সামনেই রয়েছে মনেস্ট্রি, কাগু থেকচেংলিং ইনস্টিটিউট। চলুন আমরা মনেস্ট্রির ভিতরে যাই। kolakham দেখে আমরা এখন এসেছি লাভাতে, আর আমরা এখন দেখব lava monestry, তারপর যাব এখান থেকে লাভা ভিউ পয়েন্টে। lava monestry যাওয়ার পথে এখান থেকে একটা ভিউ পয়েন্ট বানানো আছে এখানটায়, এই যে। তো এই ভিউ পয়েন্টের এখান থেকে কি ভিউটা পাওয়া যাচ্ছে চলুন দেখি।
উপরে উঠবো, ঠিক আছে, ছাদের উপরে।
lava সাত হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত কালিংপঙ জেলার একটি ছোট্ট জনপদ। পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গার মধ্যে এখানে শীতকালে তুষারপাত হয়। এটি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের প্রবেশদ্বার। কালিংপঙ শহর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই ছোট্ট জনপদ। এখানে পৌঁছানোর নিকটতম রেলওয়ে স্টেশন নিউমাল জংশন, দূরত্ব সাতান্ন কিলোমিটার এবং এখান থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনের দূরত্ব একশো কিলোমিটার।
আমি এখন রয়েছি লাভা মনেস্ট্রির সামনে। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে lava monestry. আর এই lava monestry থেকে আশেপাশের যে ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে এক কথায় অসাধারণ। দেখুন আশেপাশের ভিউটা একবার দেখুন, কি অপূর্ব, অসাধারণ সুন্দর জায়গা এই lava monestry.
কাগ্য থেকছেন লিং মনেস্ট্রি, যা লাভা মঠ নামেও পরিচিত। এটি উনিশশো নব্বই সালের ছয়ই জুন কর্ম লোদ্রে চকিসেঙ্গে দ্বারা প্রতিষ্ঠিত হয়। উনিশশো আশির দশকে স্থানীয় বৌদ্ধ সম্প্রদায় তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের লক্ষ্যে গ্রামে একটি বৌদ্ধ বিহার প্রতিষ্ঠার জন্য চার একর জমির প্রস্তাব দেয়। এই প্রস্তাবটি উনিশশো সাতাশি সালে গৃহীত হয় এবং উনিশশো অষ্টআশি সালের এপ্রিল মাসে নির্মাণ কাজ শুরু হয়। অবশেষে উনিশশো নব্বই সালের ছয় জুন এটি খোলা হয়। দুহাজার এক সালে দলাই লামা মঠের পাশে একটি বৌদ্ধ মন্দির বা লাখাং খুলেছিলেন। আজ শতাধিক ভিক্ষু এই মঠে বৌদ্ধ দর্শন অনুশীলন করেন। আমরা এখন রয়েছি লাভার মেন মার্কেটে, যেখানে রয়েছে শ্রী বিষ্ণু মন্দির ও লাভার ঐতিহ্যবাহী ঘড়ি টাওয়ার।
আমরা এখন এসে পড়েছি লাভা ভিউ পয়েন্টের কাছে। এই যে আমরা এখন এসে পড়েছি লাভা ভিউ পয়েন্টের কাছে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি লাভা, I love lava লেখা সেলফি স্ট্যান্ডের কাছে।
লাভার সাইট সিনগুলোর মধ্যে এই ভিউ পয়েন্টটা অন্যতম। এই ভিউ পয়েন্টটা মূলত একটি পাইন ফরেস্ট। এটাই হচ্ছে ভিউ পয়েন্টে ওঠার সিঁড়ি, আর এর সামনেই রয়েছে এই চেকপোস্ট কাম টিকিট কাউন্টার, যেখান থেকে জনপ্রতি কুড়ি টাকা হিসাবে আপনাদের টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টারের পাশেই বসার বেঞ্চ বানানো রয়েছে, যেখানে বসে আপনারা বেশ কিছুটা সময় কাটাতে পারবেন এবং আশেপাশের ভিউ উপভোগ করতে পারবেন।
আমি এখন এসে পড়েছি লাভা ভিউ পয়েন্টের পাইন ফরেস্ট বা সানসেট পয়েন্টের একদম শেষ সীমানায়। এই যে আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাইন গাছগুলো, আর আমার সামনের যে ভিউটা সেটা দেখুন, কি মারাত্মক ভিউ, অসাধারণ। নিচ দিয়ে এই যে রাস্তা গেছে, গাড়ি যাচ্ছে, অসাধারণ সুন্দর ভিউ। পাইন ফরেস্টের ভিতরের ভিউটা দেখুন, অসাধারণ সুন্দর। আপনারা লাভা ভ্রমণে এলে অবশ্যই এই লাভা ভিউ পয়েন্ট ওয়ান বা যেটা sunset point, lava selfie view point বা lava sunset point, এখানে অবশ্যই ভিজিট করবেন। আমি সুশান্ত মুখার্জি, আর আপনারা দেখছেন tour Lover Susanta. আমি আমার কাজের ফাঁকে যেটুকুনি টাইম পাই, তো সেই টাইমেই আমি বেশ কিছু জায়গা ঘুরে বেড়াই এবং সেই সমস্ত জায়গার বিস্তারিত বিবরণ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। তাই আপনারা আমার চ্যানেলটা দেখতে থাকুন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা অল করে দিন, যাতে এই ধরনের আরও অনেক নতুন ইনফরমেটিভ বেড়ানোর ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি।
এখান থেকেই আমরা যাব স্বপ্নের দেশ পেলিং। পরের পর্বে আসছে পেলিং ভ্রমণ।